আমার মুর্শিদ দয়াল বাবা শাহ চন্দ্রপুরী দরবার শরীফে ঘটে যাওয়া ঘটনা। আমার এক জাকের ভাইয়ের একটা ছোট্ট বাচ্চা ছিল। এই বাচ্চা মেয়েটা জন্ম থেকে বোবা ছিল, কথা বলতে পারে না। অনেক ডাক্তার কবিরাজ দেখাইলেন, ভালো হয় না। ওই জাকের ভাই মনে বড় ব্যথা, মনে বড় কষ্ট, একটা বাচ্চা মেয়ে, একটাই মেয়ে, তারপরে আবার বোবা মেয়ে, বাবা বলতে পারে না, মা বলতে পারে না। ওই বাচ্চা মেয়েটাকে সঙ্গে লইয়া আমার জাকের ভাই এই রোজা মুবারকে হাজির হয়ে গেল। আমার ভাইয়েরা গো, ওই জাকের ভাই ওই ছোট্ট বাচ্চা মেয়েটাকে এই রোজা মুবারকে নিয়ে এসে ওই জাকের ভাই রোজা মুবারক সালাম করে ফাতিহা শরীফ পাঠ করতেছে চক্ষু বন্ধ করে। এবার যখন চক্ষু বন্ধ করে ফাতিহা শরীফ পাঠ শেষ করে যখন মোনাজাত শুরু করেছে, ওই বাচ্চা মেয়েটাকে পাশে লইয়া মোনাজাত শুরু করেছে। মোনাজাতের ভিতরে আমার জাকের ভাই চোখে পানি লইয়া বাবা গো, ও দয়াল বাবা, তুমি তো অনেক কিছুই করেছো, অনেক জাকের ভাই বোনের অনেক বিপদ বাবা তালা মুসিবত থেকে উদ্ধার করেছো। বাবা গো, আমার মেয়েটা কথা বলতে পারে না গো বাবা, তুমি তো দয়াল, আমার প্রতি তুমি দয়া করো গো বাবা। আমার ছোট্ট বাচ্চা মেয়েটার জবানটা তুমি একটু খুলে দাও। এমনি ভাবে যখন জাকের ভাই মোনাজাতের ভিতরে কান্নাকাটি করতেছিল, কান্নাকাটি করার পরে যখন মোনাজাত শেষ করেছে, এমন সময় তাকাইয়া দেখে রে ওই ছোট্ট বাচ্চা মেয়েটা তার পাশে নাই। জাকের ভাই পাগলের মতো হয়ে যায়, ছোট্ট বাচ্চা মেয়ে কোথায় চলে গেল, এখানে কিছুই চেনে না। খুঁজে খুঁজে দেখতে পায় ওই রোজা মুবারকের এক পাশে বসে বসে ওই মেয়েটা কি যেন করতেছে। জাকের ভাই গাইয়া জানে দেখতে পান ওই তার মেয়ে, ছোট্ট বাচ্চা মেয়েটা ওই রোজা মুবারকের ধুলি বালি এক জায়গায় করে মুখের মধ্যে দিয়ে খাইতেছে। আয় হায়, আমার জাকের ভাই বলতেছে, মা গো, এই ধুলা বালি এগুলো খাওয়ার জিনিস নয় গো মা, এইগুলো মুখে মারতে হয়, মাথায় মারতে হয়, বুকে মারতে হয় মা, তুমি কেন এইগুলো মুখের মধ্যে দিয়ে খাইতেছ? আমার জাকের ভাই মুখের ভিতর থেকে ওই ধুলা বালিগুলো বের করে দিচ্ছিল। এমন সময় ওই জাকের ভাইয়ের মেয়েটা বাবার দিকে তাকাইয়া বাবা বলে একটা ডাক যখন দিল রে, আমার জাকের এবার তার বাচ্চার দিকে তাকাই আছে, চিন্তা করে এই বাচ্চাটা আমার বাচ্চা নাকি অন্য কারো বাচ্চা, কারণ আমার বাচ্চা তো কথা বলতে পারে না, এই মেয়ে তো কথা বলতেছে। আয় হায়, আমার ডাক্তাররা বলতেছে, মা গো তুমি কেমন করে কথা বলতে শিখলে, কে তোমাকে কথা বলতে শিখাইলো? আমার জাকের বার বাচ্চা মেয়েটা ছোট্ট, কিন্তু কথা বলতেছে ভাঙ্গা ভাঙ্গা কণ্ঠে। এবার যখন বাবা ছিল, এবার প্রথম কথা বলে বলে এবার ভাঙ্গা ভাঙ্গা কণ্ঠে বলতেছে, বাবা গো আমি তোমার পাশে যখন দাঁড়াইয়াছিলাম, আমি এমন সুন্দর একটা খাদ্যের ঘ্রাণ পাইলাম, আমি এই ঘ্রাণ পাইয়া পাগলের মতো হয়ে গেলাম, কোথায় পাওয়া যায় খাবার? ঘুরে ঘুরে আমি এই ধুলা বালির থেকে ঘ্রাণটা পাইতেছিলাম, এই জন্য আমি এই সুস্বাদু খাবারগুলো মুখের মধ্যে দিয়ে খাইতেছিলাম। ও বাবা, আমি যখন এই ধুলাবালি মুখের মধ্যে দিয়ে খাইতেছিলাম, আমি যখন ঢোক গেলেছি বাবা গো, কি যেন একটা আমার গলার ভিতর থেকে নেমে পেটের ভিতরে চলে গেল।